eid মানে খুশি, eid মানে আনন্দ। eid পরবর্তী মেলা আমি যেখানে থাকি ওখানে শুরু হয়ে গিয়েছে। আর এই মেলাতে আজকে আমি যাব, ঘুরবো ফিরবো, আনন্দ করবো এবং সাথে থাকবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন যে দূরে ওই কি জায়গায় হচ্ছে মেলাটা বসছে। আজকে মেলাতে ঘুরবো দিনে এবং রাতে দুইটি অংশে মেলা ঘুরবো এবং হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মেলায় কি কি রয়েছে, কিভাবে কি কি রাইড শেয়ার রয়েছে, কি কি খানাপিনা রয়েছে বা কি কি আসবাবপত্র আইটেম রয়েছে যেগুলো মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে তো ভুলবেনই না। তো সর্বপ্রথম যে জিনিসটা আমার চোখে পড়ছে সেটা হচ্ছে বেলুন। সেটা হচ্ছে এই বেলুনগুলোর মধ্যে হচ্ছে নাইট্রোজেন গ্যাসের মধ্যে এটা ভরা থাকে এবং হচ্ছে এইটা আপনার বাতাসে উড়ে, মানে হচ্ছে আপনি নিচে থেকে ধরে রাখলে এটা উপরের দিকে উঠতে থাকবে। এরকম সুন্দর সুন্দর বেশ কিছু কালারের বেশ কিছু রঙের বেলুন রয়েছে। এই বেলুনগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। যারা ছোট বাচ্চারা আছে বাচ্চারা রয়েছে এরা খুবই পছন্দ করে এই বেলুনগুলো এবং এই বেলুনগুলো তারা কিনতে চায়। এবং হচ্ছে এখানে ঘরোয়া যদি কোনো আইটেমের কথা আমি বলি, সেখানে রয়েছে আসবাবপত্র, হাঁড়ি পাতিল থেকে শুরু করে মোটামুটি অনেক ধরনের আইটেম রয়েছে। হাঁড়ি পাতিল আপনার বাসা বাড়িতে রান্নাবান্নার কাজে বা মহিলাদের রান্নাবান্নার কাজে যেসব আইটেমগুলো রয়েছে সব ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং তার পরবর্তীতে যে যে আইটেমগুলো রয়েছে সেগুলো হচ্ছে খেলনা আইটেম। এই বিশেষ আইটেমগুলো আমি অনেকবার দেখেছি এবং অনেক বেশি পরিমাণ এই আজকের এই মেলাতে দেখা যাচ্ছে এই আইটেমগুলো। এটি হচ্ছে ছোট বাচ্চাদের যে আইটেমগুলো রয়েছে খেলনা এবং হচ্ছে খেলাধুলার আইটেমগুলোর ভিতরে অনেক ধরনের আইটেম রয়েছে। রবিস্কোপ রয়েছে, ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলার আইটেম রয়েছে এবং এই খেলার আইটেমগুলো দেখে আমার এই অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আমিও কত খেলাধুলার জন্য পাগল ছিলাম। বা হচ্ছে ছোটরাই খুব আকর্ষণীয় থাকে এই খেলাধুলার আইটেমগুলো নেওয়ার জন্য। এবং হচ্ছে এটা একটা ট্রিক্স, যেটা কিনা বিজনেসের ট্রিক্স ট্রিক্স এটা হচ্ছে যে মেলা হইলে এখানে বড়রাও যাবে, সাথে ছোটরাও যাবে এবং হচ্ছে ছোটদের আকর্ষণীয় করার জন্য যেই আইটেমগুলো রয়েছে, এই লোভনীয় যে আইটেমগুলো হচ্ছে এগুলো মেলায় খুব বেশি পরিমাণ উঠে এবং হচ্ছে এই বেশি পরিমাণগুলো উঠার কারণেই যে কেউ না কেউ তো এই মেলা থেকে এই আইটেমগুলো নিবে এবং হচ্ছে কোনো না কোনো আইটেম না নেক বা এই আইটেমগুলো তো অবশ্যই নিবে। তো যাই হোক, আরেকটা জিনিস আমার কাছে দেখে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে মেয়েদের বা হচ্ছে মহিলাদের যে সাজুগুজু করা যে আইটেমগুলো এখানে রয়েছে, চুড়ি রয়েছে, রেশমি চুড়ি রয়েছে, কানের দুল রয়েছে, খোপার ফুল রয়েছে এবং হচ্ছে হলুদের যে সাজে দেওয়ার জন্য যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো রয়েছে এখানে হচ্ছে দোকানে এবং হচ্ছে নিচে পাটি করে বিছিয়ে এখানে অনেক ধরনের আইটেম বিক্রি করতেছে। এরকম অনেক দোকান অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ আপনি ভালো কোয়ালিটি থেকে শুরু করে একটু মন্দ কোয়ালিটি যেগুলো হোক না কেন সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন একদম খুব ইজিলি। আর হচ্ছে আরেকটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আইসক্রিম। এই আইসক্রিমটার নাম কি আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই আইসক্রিমটা হচ্ছে আপনার পানির যে বরফ থাকে, এই বরফ থেকে এটাকে প্রক্রিয়াজাত করে হচ্ছে আইসক্রিমটা তৈরি করা হয়। তো ঘুরতে ঘুরতে বেশ অনেকক্ষণই মেলায় ঘুরলাম এবং হচ্ছে দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে। আসলে দিনের যতটা সৌন্দর্য এবং হচ্ছে ভালো লাগার বিষয়, রাতেও ঠিক তেমনি অনেক সৌন্দর্য রয়েছে এবং হচ্ছে আনন্দ করার মতো অনেক রাইডগুলো রয়েছে। তো ঘুরতে ঘুরতে আমি চলে আসছি আজকের মেলার একদম শেষ প্রান্তে এবং হচ্ছে রাত্রিকালীন প্রান্তে। তো রাত্রিকালীন প্ল্যান পর্যায়ে আপনার যে এই জিনিসটা নিয়ে আমি আপনাদেরকে এখন দেখাবো সেটা হচ্ছে বাচ্চারা যে যে রাইডগুলো রয়েছে, রাইডগুলোর মধ্যে রয়েছে চরকি এবং হচ্ছে এটা হচ্ছে ঘূর্ণি বলে, এটাকে ভিতরে হচ্ছে একসাথে বেশ কয়েকদিন বসা যায় এবং হচ্ছে একজন এটা অপারেটিং করে। তো এটা অনেক জায়গাতে আমি দেখছি যেটা কিনা আপনার ম্যানুয়ালি থাকে এবং হচ্ছে অনেকটা অটোতে থাকে। তো আমি এখানে যেটা রয়েছে এই মেলায় এটা হচ্ছে ম্যানুয়ালি। আর একটা বিষয় হচ্ছে এই এই জিনিসটা যেটা এখন আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখাচ্ছি, ছোটো বাচ্চারা উঠলে এত পরিমাণ আনন্দ পায়, তারা কিনা উপর থেকে উঠে গড়াগড়ি করে, স্লিপ করে, এই স্লিপ করে। এটা খুবই ভালো লাগার এক এবং হচ্ছে পছন্দের একটা জিনিস ছোটো বাচ্চাদের। এবং হচ্ছে পরবর্তীতে যে রাইডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং হচ্ছে এই রাইডটি, এই রাইডটি হচ্ছে ট্রেন, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, এটা আমরা ছোটোবেলায় কম বেশি সবাই বইয়েতে পড়েছি। তো এই ট্রেনের যে চরকিটি রয়েছে, আজকে যেহেতু শুক্রবারে আমি মেলায় ঘুরছি, আর শুক্রবারে অনেক মানুষ এসছে এবং হচ্ছে এই ট্রেনে অনেকে উঠছে। তবে এই ট্রেনটি একটা নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ট্রেনটি হচ্ছে আপনার একটু ভালো ক্যাপাসিটি, যে কারণে ছোট হোক বা বড় হোক অনেকেই অনেকেই একসাথে এই ট্রেনে উঠতে পারে। এবং হচ্ছে ভালো লাগার আরেকটা জিনিস হচ্ছে চরকি। চরকিটির বিষয়ে যদি বলতে চাই, চরকিতে যদি আপনার মানে চড়ার এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো, আর যদি চড়ার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে হুট করে উঠলে কিন্তু আপনি ভয় পেয়ে যাবেন। কারণ হচ্ছে চরকিটা আপনি যখন ঘুরে উপর থেকে যখন নিচের দিকে নামে তখন কিন্তু ভয়াবহ, ভয়াবহ না মানে অনেকটা এরকমভাবে না উপর থেকে নিচের দিকে নামে আপনি হঠাৎ করে আপনার ভয় লেগে যেতে পারে। তো এইটা থেকে যদি আপনি নিজেকে মাইন্ড সেট আপ করে নেন যে আমার কিছুই হবে না, আমি এটাতে চলার জন্য সেট আপ বা ফিট, তাহলে আর কোনো প্রবলেমই নেই। তো ঘুরতে ঘুরতে আবারও চলে আসছি শপিজের একটু দোকানে, যেখানে কিনা ছোটোদের অনেক জিনিস রয়েছে এবং হচ্ছে রুবিক্স কিউব রয়েছে। তো রুবিক্স কিউব নিয়ে যদি বলতে চাই, রুবিক্স কিউব আমার পছন্দের একটা জিনিস, যেটা কিনা সলভ করা খুব ট্যালেন্টের একটা কাজ এবং ট্যালেন্টের একটা বিষয়। এটা হচ্ছে আপনি আস্তে আস্তে বেশ কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো ব্যবহার করে আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম একটু সাজগোজের দোকানে। মেয়েদের চুড়ি, রেশমি চুড়ি, কানের দুল, হাতের বালা জাতীয় অনেক খেলনার আইটেম সহ রয়েছে পাশাপাশি দোকানগুলোতে।
মানে মেলা এরকম একটা জিনিস যেটাতে কিনা আপনি গেলে আপনার যে কোনো আইটেম বা যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি খুব ইজিলি খুব সহজেই পেয়ে যাবেন। সেটা হোক বা হোক কিনা আপনার সাজুগুজু করার আইটেম বা হোক কিনা বাসাবাড়ির কোনো আইটেম বা রান্নাঘরের কোনো আইটেম অথবা হচ্ছে আপনার দৈনন্দিন জীবনের যে কোনো প্রয়োজনীয় জিনিসই হোক না কেন সেটা পেয়ে যাবেন আপনারা খুব সহজে এবং খুব ইজিলি। তো আজকে অনেকক্ষণ এই মেলাতে ঘুরলাম। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমার এই ভিডিওটিতে শেয়ার করতে তো ভুলবেনই না। আপনাদের অসংখ্য সাপোর্ট এবং ভালোবাসা আমি আজকের মতো এই এই পর্যন্ত এসেছি এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ইনশাল্লাহ আমি আরও সামনের দূরে অনেক দূরে এগিয়ে যাব। আপনারা প্রতিনিয়ত আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা যাবে পরবর্তী কোনো এক ভিডিও অথবা লাইভে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।